আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনি যদি একজন সচেতন মানুষ হয়ে থাকেন বা আপনি যদি মোটামুটি কমিউনিটির খোঁজ খবর নিয়ে থাকেন, তাহলে আপনি দেখতে পারবেন যে একটা ব্যাপার আপনার সামনে খুবই স্পষ্ট হয়ে যাবে যে বর্তমান সমাজে স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক ভালো না, স্ত্রীর সাথে স্বামীর সম্পর্ক ভালো না, কেউ কেউ তো অবৈধ সম্পর্কে লিপ্ত, ঝগড়াঝাটি লেগেই আছে, অশান্তি বিশৃঙ্খলা সংসারের মধ্যে প্রায়ই আমরা দেখতে পাই। আসলে এই সমস্যাটা এত প্রকট কেন হয়েছে? এর একটা কারণ হচ্ছে দিনদারিতা না থাকা, এবং আরও স্পেসিফিকলি বলতে হয় যে একজন স্বামী সে নিজেই জানে না স্ত্রীর প্রতি তার কি কি রেসপন্সিবিলিটিস আছে, একজন স্ত্রীও জানেন না যে তার স্বামীর প্রতি কি কি ধরনের রেসপন্সিবিলিটিস আছে। দেখুন, আপনি যখন বিয়ে করেন, বিয়ে করার মাধ্যমে আপনার একটা নতুন আইডেন্টিটি তৈরি হয়। আপনি একজন স্বামী হন অথবা আপনি একজন স্ত্রী হন। একজন মুসলমান তার জীবনের বিভিন্ন ফেজ যখন সে পার করে, একটা ফেজ থেকে যখন আরেকটা ফেজে যায়, তখন ওই আলাদা আলাদা ফেজের জন্য তার কিছু আলাদা আলাদা রেসপন্সিবিলিটি চলে আসে, এবং সেই আলাদা আলাদা রেসপন্সিবিলিটিসের জন্য ইসলামের কিছু নির্দেশনা, হুকুম, আহকাম রয়েছে। আপনি যখন বিয়ে করছেন, বিয়ে করার পরেই স্বামী অথবা স্ত্রী হিসেবে আপনার একটা আইডেন্টিটি তৈরি হয়ে যায়। তখনই আপনার জন্য জানা ফরজ যে স্ত্রীর প্রতি আপনার দায়িত্বটা কি অথবা স্বামীর প্রতি আপনার দায়িত্ব কর্তব্যগুলো কি কি। আমাদের সমাজে যেটা হয় যে একজন স্বামী সে বিয়ে করে ফেলছে, বিয়ে করার পরে সে তার ইচ্ছা মতো জীবনযাপন করছে, তার কাছে যেটা ভালো মনে হচ্ছে সেই অনুযায়ী তার সংসার পরিচালনা করছে, স্ত্রীর সাথে কন্ডাক্ট অ্যান্ড বিহেভিয়ার করছে। আবার স্ত্রীর কাছে যেটা ভালো মনে হচ্ছে সে সেই অনুযায়ী স্বামীর সাথে কন্ডাক্ট অ্যান্ড বিহেভিয়ার করছে। কিন্তু ভালো is a relevant word. একজন মুসলমানের কাছে ভালো তো সেটি যেটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাতে কলমে শিক্ষা দিয়েছেন আল্লাহ তাআলার হুকুমে। তো একজন স্বামী সে যখন জানে না স্ত্রীর প্রতি তার কি কি দায় দায়িত্ব, তখন সে আর স্ত্রীর প্রতি ওই রেসপন্সিবিলিটিসগুলো সঠিকভাবে পালন করতে পারেন না। আবার একজন স্ত্রী তিনি যখন জানেন না যে তার স্বামীর প্রতি কোন কোন ধরনের রেসপন্সিবিলিটিস পালন করা দরকার, তিনিও সঠিকভাবে তার স্বামীর প্রতি ওই রেসপন্সিবিলিটিসগুলো পালন করতে পারেন না। এভাবে করে একটা রেসপন্সিবিলিটিস পালন করতে পারেন না, দুইটা রেসপন্সিবিলিটিস পালন করতে পারেন না, এভাবে করে অনেক অনেক রেসপন্সিবিলিটিস যখন পালন করতে পারেন না, তখন আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা হয়। যেহেতু একজন আরেকজনের হক আদায় করছেন না, তো তখনই এই গ্যাপটা তৈরি হয়ে যায়, কমিউনিকেশনসের গ্যাপ আসে, রিয়েলাইজেশনের গ্যাপ আসে, এবং একটা পর্যায়ে শয়তান ভেতরে ঢুকে তাদেরকে বিভিন্ন ধরনের গুনাহের মধ্যে নিয়ে যায়। কখনো কখনো উত্তেজিত করে দেয়, রাগান্বিত করে দেয়, কখনো কখনো পরনারী বা পরপুরুষের সাথে সম্পর্ক তৈরি করে দেয়। ঠিক এইভাবে করে সংসারের শান্তি শৃঙ্খলা নষ্ট হয়ে যায়। সো আপনি যদি চান যে আপনার সংসারে শান্তি শৃঙ্খলা থাকুক, ফার্স্ট কাজ আপনি জানবেন, আপনি যদি একজন স্বামী হন, আপনি যদি একজন স্ত্রী হন, তাহলে আপনার স্বামীর প্রতি বা স্ত্রীর প্রতি কি কি রেসপন্সিবিলিটিস আছে, সেগুলো কিভাবে পালন করতে হয়। এরপরে আপনি জাজ করবেন যে আমার স্বামী বা আমার স্ত্রীর প্রতি ইসলামের হুকুম অনুযায়ী এই এই দায়িত্বগুলো ছিল, আমি কি সঠিকভাবে পালন করতে পেরেছি? যদি পালন করতে না পারেন, সাথে সাথে তওবা করবেন এবং ওই রিলেটেড ব্যক্তিবর্গের সাথে আলোচনা করে আপনি সেই সমাধানগুলো জেনে নেবেন। আর আপনার ফ্যামিলি মেম্বার্স, আপনার বন্ধু, আপনার প্রতিবেশী, কলিগ, আত্মীয় স্বজন, তাদের যদি আপকামিং কোনো বিয়ে থাকে, অবশ্যই তাদেরকে জানিয়ে দিবেন যে বিবাহের মাসআলা জানা, তালাকের মাসআলা জানা, এবং তুমি যদি একজন স্বামী হও, তুমি যদি একজন স্ত্রী হও, অবশ্যই তোমাকে জানতে হবে তোমার স্বামীর প্রতি কী কী রেসপন্সিবিলিটিস অথবা স্ত্রীর প্রতি কী কী রেসপন্সিবিলিটিস এবং সেগুলো কিভাবে পারফর্ম করতে হয়। এই জিনিসগুলো যদি এনশিওর করতে পারেন, তাহলে অবশ্যই বিবাহটা হবে বরকতপূর্ণ। এখন আমি মাঝে মাঝেই মানুষকে প্রশ্ন করি যে আপনি বলুন তো আপনি কেন বিয়ে করবেন? আসলে বিয়েটা করতে হবে আল্লাহর জন্য। যদি কোনো বিবাহ আল্লাহর জন্য হয়ে থাকে, তাহলে সেই বিবাহের মধ্যেও এমন কোনো কার্যকলাপ করা যাবে না যে কার্যকলাপের মাধ্যমে বিয়ের বরকত নষ্ট হয়ে যায়। বর্তমান সমাজে যেভাবে বিয়ে হয়, এখানেই তো সমস্ত কল্যাণ নষ্ট হয়ে যায়। আর বিয়ের কল্যাণ কি জিনিস জানেন নাকি? আচ্ছা, আমি মনে করিয়ে দিচ্ছি। বিয়ের কল্যাণ হচ্ছে সেটাই যেই বিয়ের মাধ্যমে উভয়ের মধ্যে মহাব্বতের সৃষ্টি হয় এবং এই মহাব্বতটাই আমল করার ক্ষেত্রে উভয় উভয়কে সাহায্য করে, জান্নাতে যাওয়ার জন্য উভয় উভয়কে সাহায্য করে, গুনাহ থেকে বাঁচানোর জন্য উভয় উভয়কে সাহায্য করে। কিন্তু আজকাল বিয়েই যেমন পদ্ধতিতে হয় যে বিয়েটা শুরু হয় জাহান্নামের আয়োজন দিয়ে, তো ওই সংসারে কিভাবে শান্তি থাকবে? যারা বিয়ে কিভাবে সুন্নাহ মোতাবেক করতে হয় এটা জানে না, আর জানলেও সেটাকে অ্যাপ্লাই করতে পারে না, তো তারা কিভাবে সংসারে সুখ শান্তি রাখবে? তারা কিভাবে সংসারে বরকত রাখবে? তারা কিভাবে নিজেরা হ্যাপি থাকবে? সো যাদের পরিবারে এই ধরনের সমস্যা আছে তারাই সচেতন হয়ে যান, ওই দুইটা কাজ করুন যে আপনি স্বামী অথবা স্ত্রী হিসেবে আপনার কি কি রেসপন্সিবিলিটিস আছে এবং এটাকে আপনি সঠিকভাবে পালন করছেন কিনা বা করেছেন কিনা। যদি না করে থাকেন তাহলে অবশ্যই তওবা করবেন এবং কিভাবে এটাকে পারফর্ম করতে হয় রিলেভেন্ট ব্যক্তি, বিশেষ করে আলেম ওলামাদের কাছ থেকে জেনে নেবেন। দেখবেন অনেক সমস্যার সমাধান ইনশাআল্লাহ করা সম্ভব। সো আমরা নিজেদের কারণে, নিজেদের কার্যকলাপের মাধ্যমে সংসারে অশান্তি টেনে নিয়ে আসি, আর আমরা বলি আল্লাহ তাআলা কপালে রেখেছেন, আমি কি করব? নো নো, এটাকে আল্লাহকে ব্লেম দেওয়া হয়।
সবসময় আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখবেন। আপনার ফ্যামিলি মেম্বার, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীদের মধ্যে ওই হুজুর বন্ধু যেটি আছে, হুজুর মানুষ যেটি আছে, ওনাদের সাথে সম্পর্ক রাখবেন। কমপক্ষে মসজিদের ইমাম সাহেবের সাথে সম্পর্ক রাখবেন এবং তাদের কাছ থেকে মাঝে মাঝে কমেন্ট নেবেন, তাদের কাছ থেকে সংশোধনী নেবেন। এ হুজুর আমি এটা করছি, ভাইয়া আমি এটা করছি, বা আপু আমি এটা করছি, যদি সে দিনদার কোনো মহিলা হয়ে থাকেন, আমাকে আপনি সংশোধনী দিন যে আমার কোনো প্রবলেম হচ্ছে কিনা, আমার অ্যাপ্লিকেশনসগুলো ঠিক হচ্ছে কিনা, আমার অ্যাটিটিউড, আমার থিঙ্কিং, আমার এটসেট্রা সবকিছু ঠিক হচ্ছে কিনা, এবং সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করুন। তাহলে দেখবেন পরিবারের যে সমস্যাগুলো আছে সেটা অনেক অংশেই দূর হয়ে যাবে। আমি দোয়া করি যারা সমস্যার মধ্যে আছেন আল্লাহ তাআলা সবাইকে এই সমস্যা থেকে মুক্তি দিয়ে দিন, এবং যারা আপকামিং বিয়ে করবেন তাদেরকে আল্লাহ তাআলা এই মাসআলাগুলো সঠিকভাবে জেনে একজন যোগ্য, দক্ষ, সচেতন স্ত্রী অথবা বর হিসেবে তৈরি হয়ে সংসারে শান্তি নিশ্চিত করে সহি শুদ্ধভাবে আমল করে আল্লাহ তাআলার সন্তুষ্টি নিয়ে জান্নাতের নাজ নিয়ামত দেখতে দেখতে বিনা হিসাবে যেন ইন্তেকাল করতে পারেন। আল্লাহ তাআলা যেন সবাইকেই তৌফিক দান করুন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।